Welcome back to my channel Murshidabad Pigeon Lovers.
Friends, আজকে আমি বেশ কিছু পায়রা দেখাবো যে পায়রাগুলো আছে সেলের জন্য। আমি প্রথমেই ফ্রেন্ডস জানিয়ে রাখি, আমাদের চ্যানেল থেকে আপনারা খুচরো এবং পাকড়ে দুই ধরনের পায়রা পেয়ে যাবেন। তবে ফ্রেন্ডস একটি কথা আমি জানিয়ে রাখি, আমাদের চ্যানেল থেকে কিন্তু আপনারা অনলি হাই ফ্লায়ার পায়রা পাবেন, লো ফ্লায়ারের কালেকশন আমরা করি না। ফ্রেন্ড, এই সপ্তাহে আমাদের সেলের কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি। বহরমপুর থেকে বিধানকে দিয়েছি 8 পিস পায়রা, পলাশিতে বাটুলকে দিয়েছি 2 পিস পায়রা এবং ওর বন্ধুকে দিয়েছি 2 পিস পায়রা, এবং চাপড়া আর নবদ্বীপে দিয়েছি 4 পিস পায়রা, 2 পিস 2 পিস করে, এবং আরও 3 পিস পায়রা দেওয়া হয়েছে যেটা হরিহর পাড়াতে। আর ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওতে দেখানো হয়েছে 14 পিস পায়রা, যে পায়রাগুলো আছে সেলের জন্য। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই।
এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন নরের চোখের কোয়ালিটি, একদম সাফ চোখের পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে নরের কোয়ালিটি দেখুন চোখের, এবং ক্রিম চোখ। এবং এই যে ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু মাদা পায়রা। এই যে মাদা পায়রা চোখের লাইন দেখুন ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস দেখুন মাদা পায়রাটা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। চলুন আরও দুটোকেই ছেড়ে দেখাবো। এই যে ফ্রেন্ডস দেখুন দুটো পায়রারই স্ট্যান্ড কোয়ালিটি এবং গেটআপ। এই যে দেখুন, এই যে ফ্রেন্ডস দেখুন, এই পেয়ারটা কিন্তু সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এর ফ্লাইং টাইমিংয়ের গ্যারান্টি থাকবে 4 থেকে 5 ঘন্টা, একদম 100% গ্যারান্টি, 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং টাইমিংয়ে। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি। এই পেয়ারটারই ওড়ানোর গ্যারান্টি থাকবে 4 থেকে 5 ঘন্টা। দেখুন কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। চলুন আরও পায়রা আছে, আমরা সব এখানেই ছেড়ে দেখাবো। যাদের পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এ হচ্ছে নর, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি। এই যে এদেরও ওড়ানোর গ্যারান্টি থাকবে 4 থেকে 5 ঘন্টা, 100% গ্যারান্টি ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন। এই যে কেউ যদি নিতে চান 4 পিস পায়রা একসঙ্গে, তো 4 পিস নিতে পারেন ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন কোয়ালিটি পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। এই যে দেখুন পায়রার কোয়ালিটিগুলো দেখুন।
এই যে সব কালশিরা পায়রা ফ্রেন্ডস, ছাপদারের মধ্যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি। 4 পিস, আরও 2 পিস আছে যা আমরা ছেড়ে দেখাবো। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আরও 2 পিস ছাড়লাম, এই একটা নর এবং এই মাদি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই মাদি এবং এই নর। এই যে নরের স্ট্যান্ড কোয়ালিটি, আর এই যে ফ্রেন্ডস মাদি দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারটা যাদেরই পছন্দ হবে নিতে পারেন ফ্রেন্ডস। এই যে 6 পিস কালশিরা দেখতে পাচ্ছেন। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন 6 পিস কালশিরা পায়রা আছে টোটালি। খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যে পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারেন। সব কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা পেয়ার পেয়ার দেখিয়ে দিয়েছি, যেটা যাদের পছন্দ নিতে পারেন। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন কালদুমের ছাওনা পায়রা আছে, 4-5 পরের বাচ্চা, সব 5 পর 6 পর এরকমের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন লেজ ফেলার পরে কিন্তু পুরো ব্ল্যাক বেরোবে লেজ। এই যে লেজ ফেলার পরে কিন্তু পুরো ব্ল্যাক বেরোবে এবং শিরের যে স্পট দেখতে পাচ্ছেন এই ইয়ে কিন্তু থাকবে না, বিগ সাইজের এলাহাবাদি কালদুম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আপনার 4 পিস আছে টোটালে, সবগুলোর কিন্তু লেজ কালো বেরোবে। এই যে দেখুন, এই যে ফ্রেন্ডস আর একটা, এটাও কিন্তু নর, এই দুটোই কিন্তু নর। এই যে দেখুন এই দুটো একই তায়ের বাচ্চা, দুটোই কিন্তু নর বাচ্চা বেরিয়েছে। মাদি বাচ্চা দুটো আমরা দেখাবো, দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস লেজ দেখতে পাচ্ছেন হোয়াইট, কিন্তু ঝরে বেরোনোর পরে বেরোচ্ছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এ দেখেন মাদি, এ একটা মাদি হবে কালদমের মধ্যে এলাহাবাদি। আর একটা মাদি আমরা দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস কিছু লেজ কালো আছে, কিছু লেজ সাদা আছে, তবে ঝরে বেরোনোর পরে সব ইয়ে হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কালদমের বাচ্চা। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন টোটালে 4 পিস বাচ্চা আছে, সব 5 পর 6 পরের 7 পরের বাচ্চা, দুটো মাদি এবং দুটো নর। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি, যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
এই যে দেখুন, এই শিরের পর আর লেজের পরের কোনো স্পট থাকবে না, পুরো ফ্রেশ হয়ে যাবে পায়রা। পর ঝরবে যখন তারপরে কিন্তু ফ্রেশ হবে। যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা জানেন না তারা কিন্তু বুঝতে পারবেন না ফ্রেন্ডস। এই যে 4 পিস কালদমের বাচ্চা ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, 4 পিসই কালদমের বাচ্চা। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সবগুলো এলাহাবাদি কালদমের বাচ্চা ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 4 পিস টোটালি। দেখতে পাচ্ছেন 2 পিস নর হবে, একটা হচ্ছে খতন আর একটা হচ্ছে দেয়ালবাজ সবুজ। দুটোই কিন্তু অল্প বয়সের পায়রা, দুটোই কিন্তু ওই 6 পর 7 পরের পায়রা, দুটোই কিন্তু নর পায়রা। এই দেয়ালবাজ সবুজটা কিন্তু উপরে দুটো তিনটে করে বাজি চলে এসছে অলরেডি। খতনটারও কিন্তু দু তিনটে করে বাজি চলে এসছে এবং ওড়ানো হচ্ছে। এই পায়রাগুলো ধরা পায়রা, যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ফ্রেন্ডস। এই পায়রাগুলো তবে ধরা পায়রা, যেদিন আসে এই পায়রাগুলো সেদিন কিন্তু উপরে দুটো তিনটে করে বাজি দিচ্ছিল এবং ফ্লাইং করছিল। তো এই পায়রাগুলো নিয়ে গেলে আপনারা ফ্লাইং করাতে পারবেন, যেহেতু ফুল পরও আছে দেখতে পাচ্ছেন। এই যে পায়রা, যাদের পায়রা নিয়ে গিয়ে ওড়ানোর ইচ্ছা আছে নিয়ে গিয়ে ওড়াতে পারেন। পায়রাগুলো অবশ্যই ভালো হবে, তবে রেডি করতে হবে পায়রা। একটা হচ্ছে খতন নর এবং একটা হচ্ছে দেয়ালবাজ বর্ডার সবুজ, দুটোই ছাওনা পায়রা, 6-7 পরের বাচ্চা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি। এই যে ফ্রেন্ডস দেখুন আর একটা পেয়ার পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। এই পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই পায়রার ফ্লাইং টাইমের গ্যারান্টি থাকবে 4 থেকে 5 ঘন্টা ফ্রেন্ডস। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস, ফুল গ্যারান্টি থাকবে ফ্লাইংয়ে। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন একটা নর আর এই যে একটা নর। এখানে কিন্তু আমাদের দুটো ম্যাড্রাসের মধ্যে নর পায়রা হবে। যাদের ম্যাড্রাসের মধ্যে নর পায়রার প্রয়োজন নিয়ে যেতে পারেন এবং ওড়াতে পারেন। দুটো পায়রারে কিন্তু ফুল পর আছে। এই যে দেখুন, এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি দেখুন। এই যে দেখুন ম্যাড্রাসের চোখের লাইন, চোখের পট্টি, মাথার শেপ। এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে দেখুন ফ্রেন্ডস, এটা এই নটটার চোখের লাইন দেখুন। এই যে।